নমস্কার, আমি হর্ষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক। আজকে আমার স্বরচিত কবিতা কলা। আমি মুসেছি সংসারে সবার জানা একটি ফল, কাঁচায় সুস্বাদু সবজি, পাকা খেলে দেহে পাই বল। আমি বাড়িতে জন্মাই থাকি গৃহস্থ ক্ষেত খামারে, পাতার কদর আছে ভোজ বাড়িতে খাদ্য খাবারে। কলা মোচা পোস্ত দিয়ে খায় যত নিরামিষ ভোজি, কুচো চিংড়ি মোচা ঘন্ট খাদ্য রসিক আমিষ ভোজি। এই স্বাদ যে পেয়েছে সপ্তাহে একবার তো খাবে, কলাথোর চুনো মাছে খাবার অনন্য স্বাদ আছে। কাঁচকলা জ্যান্ত মাছে ঝোল খেলে বায়ুনাশ হয়, অরুচিতে রুচি আসে, পেটের রোগের নিরাময়। ভোরবেলা খাও যদি দুটি পাকা সিঙ্গাপুরি কলা, কোষ্ঠকাঠিন্য নির্মূল সস্তা টিফিনের কথা বলা। আয়রনের অভাবে মেয়েরা রক্তাল্পতায় ভোগে, মোচা থোর কলা পাতা রোগী পথ্য নিরাময় রোগে। সন্তান দু রকমের, জল তরবারি নাম পায়, তরবারি রোগ মুক্ত জল রোগ কন্দেই জন্মায়। প্লান্টেশনে তরবারি তেউর অধিক উপযুক্ত, কার্বনডাজিমে শোধন রোপণে করলে রোগ মুক্ত। মাইকেল গ্রস হলো সংকর ফলনশীল জাত, রোবাস্টাও সিঙ্গাপুরি বেটে গেছে ফলন বাজিমাত। বারো মাসে ফল হলে তিন মাসে ফুল ফলে লাগে, তেউরের নির্বাচন তিন মাস তফাত চাষ বাগে। কাঁচা হলুদের লেই কাঁদি বিনতে প্লাস্টিকে বাঁধবে, কার্বাইড মুক্ত স্বাদু স্বাস্থ্যকর পাকা কলা পাবে। নমস্কার, সবাই ভালো থাকবে।